বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন জামালপুরের ফারুক হোসেন। বাবাকে হারানোর শোকে এখনও বিলাপ করছে ছেলে মেয়ে। আর একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে সংসার চালানোর চিন্তায় দিশেহারা স্ত্রী।
আমার বাবার পুলিশে পুলিশে মারছে, আমার বাবার বিচার চাই আমি।
বাবার মর্মান্তিক মৃত্যুতে বিলাপ থামছেই না পঞ্চম শ্রেণী পড়ুয়া অসুস্থ সন্তান মাহফুজের। কদিন আগেও ঢাকা যাওয়ার সময় বাবা বলেছিলেন ফিরে এসে চিকিৎসা করাবেন ছেলের। সেই বাবাই এখন আর নেই।
আমার বাবা এবারে বলছে আমার দুই আমার দুইটা অপারেশন আছে, এবার টাকা ধরে আমার অপারেশন করবো। এখন আমার অপারেশন কি করবো, আমার বাবা নাই, এখন কি করবো?
আমার বাবা আমাকে মেলা আদর করতো। আমার বাবাকে পাজি পুলিশে মেরে ফেলেছে। এখন আমার বাবা আল্লাহর কাছে।
গেল বিশ জুলাই সাভার বাজারে মুরগির দোকানে কাজে যান জামালপুরের ফারুক হোসেন। ওই দিন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলি চালায় পুলিশ। নিজ দোকানেই গুলিবিদ্ধ হন তিনি। হাসপাতালে নিলেও বাঁচানো যায়নি। পরিবারে উপার্জনের একমাত্র সদস্যকে হারিয়ে দিশেহারা স্ত্রী সন্ধ্যা বেগম।
পুলিশের গুলি আহত হয়ে আন্দোলনের সিপাহী পড়ে আমার স্বামী মারা গেছে। তার আমি দুইটা সন্তান, আগে তো মানে খুব কষ্ট করে আমরা চলতাম, সংসারে দুইটা সন্তানের খাওয়া দাওয়া। এখানকার আমার স্বামী তো এই দুনিয়াতে নাই।
ঘুরে দাঁড়াতে পরিবারটি পাবে সরকারের সহযোগিতা, এমন প্রত্যাশা স্থানীয়দের।
সেই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, তার একটা ছেলে একটা মেয়ে আছে, স্ত্রী সহ। ছেলেটা অসুস্থ।
এখন পরিস্থিতি খুব খারাপ, ওনার সংসারে কেমনে চলবে এটা খুব আমরা যারা আত্মীয় স্বজন এলাকাবাসী আছি কিছু কিছু দিয়ে চলতেছে। পরিবারের সুদৃষ্টি সকলের প্রতি আমরা চাচ্ছি, সরকারের প্রতিও চাচ্ছি, যারা সমন্বয়ক আছে, ছাত্ররা আছে, তাদেরকেও সুদৃষ্টি দিতে আমরা অনুরোধ করব।
Desk report, channel twenty four.